কাঁঠালের বিচি শুধু সুস্বাদুই নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। এটি আমাদের শরীরে অনেক উপকার করে থাকে। কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে carbohydrate, protein, fibre, vitamin B ও আয়রন। এগুলো শরীরের বিভিন্ন কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কাঁঠালের বিচি শুটকি দিয়ে কিভাবে পারফেক্টলি ভর্তা করবেন, সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কাঁঠালের বিচি আর শুটকি ভর্তা করার জন্য কি কি উপাদান লাগছে। প্রথমে এই যে আমি এই বাটির এক বাটি শুটকি নিয়েছি, আর এই যে এই বাটির এক বাটি কাঁঠালের বিচি ভালো করে বেছে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ, আর তিন চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হলেই এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে গরম পানি দিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নেব। গরম পানি দিয়ে ধোয়া হয়ে গেলে এই যে দেখুন ঠান্ডা পানি দিয়ে এভাবে ভালো করে মাছগুলো দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আবারও চুলোয় চলে যাব। চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি। এখন এই ধুয়ে রাখা শুটকিগুলো ভালো করে একটু টেলে নেব। এখানে কোনো কিন্তু তেল অ্যাড করব না, তেল ছাড়াই শুকনো পাতিলেই এই শুটকিটা ভালো করে টেলে নিতে হবে। এই যে দেখুন এভাবে আমি একটু তেলে নিয়েছি। এখন এই শুটকিটা নামাই নেব। এই শুটকিটা নামায়ে ভালো করে বেটে নেব। যেহেতু ভর্তা করব এই জন্য কিছু বেটে নেওয়াই ভালো। আর আপনারা চাইলে এটা ব্লেন্ডার করেও নিতে পারেন, আমি কিন্তু পাটাই বেটে নেব। এই যে দেখুন কাঁঠালের বিচিটা আর শুটকিটা আমি এখন বেটে নেব। এই যে দেখুন এখন বাটা হয়ে গেছে। এই যে কাঁঠালের বিচিটা আর শুটকিটা আমি ভালো করে বেটে নিয়েছি। এরপর চলে যাব আবার চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা একটু গরম হলেই পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর শুটকিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু শুটকিটা খেতে ভালো লাগে না। এই জন্য অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন এই যে দেখুন তেলটা একটু গরম হলেই এখানে আমি এক চামচ কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা দিয়ে এভাবে তেলের সাথে একটু মিশিয়ে দেব। এরপর দেব দুইটা শুকনো মরিচ, এরপর দেব গোটা রসুন। রসুনগুলো দিয়ে তেলের সাথে এভাবে ভালো করে ভেজে নেব। এখন দেবো বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়েও ভালো করে এভাবে তেলের সাথে ভেজে নেব।
এভাবে ভালো করে ভেজে নিতে হবে। রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা যা না যাওয়া পর্যন্ত এভাবে ভালো করে ভেজে ভেজে নিতে হবে। এই যে দেখুন, এই পর্যায়ে এসে আমি দেব পেঁয়াজ বাটা আর রসুন বাটা। রসুন আর পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ দেব আর মরিচের পরিমাণটা একটু বাড়াইয়ে দেব, এর জন্য আমি দুই চামচ মরিচ দিয়েছি। এখন দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। এরপর দেবো এই যে দেখুন অল্প একটু পানি। পানিটা দিয়ে মশলাগুলো এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এভাবে পানি দিয়ে যদি মশলাটা কষিয়ে নেন তাহলে কিন্তু মশলার আর কোনো কাঁচা গন্ধই থাকে না। তো এভাবে আমি তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি বেটে রাখা শুটকিটা আর কাঁঠালের বিচিটা দিয়ে দেব। দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দেব অল্প একটু পানি। পানি দিয়েও এভাবে কাঁঠালের বিচি আর শুটকির সাথে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কুক করে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে, তা না হলে কিন্তু শুটকিটা নিচে থেকে পুড়ে যাবে আর খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দশ মিনিট কুক করে নিতে হবে। আর এই দশ মিনিটে কিন্তু আরো আবারও দুইবার নাড়াচাড়া করে দিতে হবে। দশ মিনিট পর এই যে দেখুন কাঁঠালের বিচিটা কিন্তু পানিটা শুকাই গেছে। এখন দেখেন পারফেক্টলি আমার কি ও কাঁঠালের বিচি ভর্তাটা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পানি নেই মোটেও। আপনারা চাইলে এখানে পানিটা আরো একবারে শুকায় হাত দিয়ে মুটমুট করতে পারেন। আমি কিন্তু পানিটা একবারে শুকাইছি, কিন্তু এই যে এভাবে একটু নরম নরম অবস্থায় নামাই নেব। এখন এ পর্যায়ে এসে একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে দেখুন এখন একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো আমি একটু এমন নরম নরম পছন্দ করি, এই জন্য একটু নরম নরম করে নামাই নেব। আপনারা চাইলে আর একটু শুকায় এটা মুট মুট করে দলা পাকাতে পারেন। তো এখন আমার কাঁঠালের বিচিটা ভর্তা হয়ে গেছে, চুলা থেকে নামাই নেব। ওই যে দেখুন এই কাঁঠালের বিচিটা ভর্তা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই যে দেখুন এর কালারটা কত সুন্দর হয়েছে।
আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এই কাঁঠালের বিচি ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই মজাদার। যারা এভাবে রান্না করে খাইছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই কাঁঠালের বিচির ভর্তাটা কতটা মজা হয়। আর যারা খাননি তারা এখনই ঝটপট এই কাঁঠালের বিচি ভর্তাটা তৈরি করে খেয়ে দেখুন, খুবই টেস্টি হয়। তো কাঁঠাল খাওয়ার পর এর বিচি ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করলে আপনি এর চমৎকার পুষ্টিগুণ থেকে উপকৃত হতে পারেন। তো আশা করছি আমার এই কাঁঠালের বিচি আর শুটকি ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।